হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই হচ্ছে গাছ লাগাবে বলে তাড়ছে। এ বন্দনা, উঠে দাঁড়া। কি করছো?
এই তো সবজি লাগাবো, ওই জন্য কোপাচ্ছি।
ও, এই যে এই জায়গাগুলো তাড়ছো?
হ্যাঁ।
কি সবজি লাগাবে?
শীতের সবজি।
কপি টপি লাগাবে, তাই তো?
হ্যাঁ, কপি, শাক, মূলো।
আচ্ছা।
আগে মাটিটা সাইজ করি।
হ্যাঁ।
তারপরে
বিম কড়াই টড়াই লাগাবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। দেখতে পাচ্ছ, আমার মেয়ে ড্রাগন গাছ করেছিল, ড্রাগন গাছ কত বড় করে হয়ে গেছে। এই দেখুন, ড্রাগন গাছে ক্যারেটের মধ্যে লাগিয়েছিল। হ্যাঁ, ক্যারেট থেকে এই যে পাশ ছেড়েছে, ক্যারেট থেকে এই উঠছে ড্রাগন গাছ। আর এই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টবে ফুল গাছ লাগানো আছে। আর এখানে এই ধনে পাতা চাষ করেছে। একদম ঠিক তুলসী মঞ্চের কাছাকাছি আমার এই ধনে পাতা চাষ। বন্ধুরা, এই দেখুন, আমাদের একটা কলার কাঁদি পড়েছে, দেখুন কত সুন্দর। হ্যাঁ, এই কাঁদিটা সবে নামছে উপর দিয়ে। কলাটা বড় হলে, পাকলে আপনাদেরকে
শেয়ার করা হবে।
শেয়ার করা হবে। আর এই একটা কলা গাছের ঝাড় আছে দেখছো, এই গাছটা থেকে আরও বলবান হয়েছে গাছটা, এবং কলাও আশা করি খুব তাড়াতাড়ি নামবে। গাছটা খুব বড় হয়েছে এবং তিনখানা গাছ একদম গায়ে গায়ে উঠছে। আপাতত এই যে কলার কাঁদিটা নেমেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় কাঁদি নামছে। এই দেখুন বন্ধুরা, একটা আবার সিম গাছ হচ্ছে। হ্যাঁ, এখান থেকে উঠে এই যাচ্ছে এই সিম গাছটা। সিম গাছে ফুল আসছে এবারে, আর কিছুদিনের মধ্যে সিম ধরে যাবে আশা করি। এই যে দেখুন সিম গাছ, এই আমাদের এখানে ঠিক কল আছে, কলের কাছাকাছি এই সিম গাছটা আছে, জল দেওয়া হয় রেগুলার, গাছটা উঠছে দেখুন। কি গো, তাড়া হয়ে গেছে?
না, আর এইটুকু বাকি আছে।
আর কতটুকুনি বাকি আছে?
আর এইটুকু।
আর এইটুকুনি? চলে এসো, তাড়া হয়ে গেলে বন্ধ দাও এবারে। টিফিন করোনি তো এখনো?
চলো।
ঠিক আছে, তাহলে আজকে দানা কিনে নিয়ে আসবো।
হ্যাঁ।
আজকে দানা কিনে নিয়ে আসলে কালকে ফেলে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নিজে হাতে চাষ করে খেলে ভালো বন্ধু, যে কোনো সবজি নিজে হাতে চাষ করে খাবেন, তাহলে দেখবেন সেই সবজিটাকে খেতেও ভালো লাগবে, বিনা সার ওষুধে খুব সুস্বাদু হবে।
হ্যাঁ। আর আমরা গ্রাম বাংলার লোক, আমরা চাষ করে খুব কেনা সবজি কম খাই।
নিজেরা হাতে চাষ করে খাও।
হ্যাঁ। ভিডিও ভালো লাগলে সবাই প্লিজ লাইক করেন, শেয়ার করেন। আজকে চলে এসেছি একটা নতুন জায়গা, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য পর্যন্ত রাখছি।